তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। আজকের একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের চলে এসেছি বৈশাখ মাসে নতুন জল উঠেছে মাঠে মাছ ধরতে। আমার এক ভাই আর আমি চলে এসেছি মাছ ধরতে। আমাদের মাঠের ভিতর গোল বাগান আছে, সেই গোল বাগানের ফাঁক ফোকরে মাছ খোঁজার চেষ্টা করতেছি, কিন্তু কোনো মাছ দেখতে পাচ্ছি না। দাদা পাইছো? ও দেখা পাও না? এই এদিকে আয়, দেখে যা। এই একটা চ্যাং মাছ, হ্যাঁ ছোট, ধরা লাগবে না। তারপর একটু সামনে আগাতেই দেখি অনেকগুলো বাইন মাছ। আমি একটা বাইন মাছের উপর একটা কোপ দিলাম, আমার ভাই আর একটা কই মাছের উপর চাপ দিল। আস্তে আস্তে হুম এই প্রথম একটা বাইন মাছ উঠাইলাম। এ ভাই ওই দেখ আরো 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 কয়েকটা, হ্যাঁ ওটা গেছে। এই দেখ একটা, আমি একটু হাত দিয়ে উঠাই। আরে দৌড় দেয় না, যাইবে না যাইবে না। এই হ্যাঁ পুতিন সর। এই আর একটা, হ্যাঁ ওই কিরে, ওই জোড়া বাইন, জোড়া বাইন, ওই জোড়া বাইন। এ ভাই বাইন মাছের তো সরাসরি লাগছে, দেখ দেখ। এ ভাই সামনের দিকে চল। কি পড়ছে? কি মাছ? কই মাছ? ও দাঁড়িয়ে ফেলাইছো? আহ পড়ে গেছে বাইরে, ব্যাগে রাখতে পারলি না। ওই একটা কি জানি মাছ, হ্যাঁ সামনে আগা, চ্যাং মাছ মনে হয়। হ্যাঁ টাক দে, আপ দিয়ে লাগবে না, টাক দে। পড়ছে? এই তো কি মাছ? চ্যাং মাছ। আমার পায়ের ধারে, পায়ের ধারে গেছে মনে হয়, ওই পাশে ফাঁক ছিল, চলে গেছে।